প্রধান উপদেষ্টা আজকে আপনি নোবেল বিজয়ী এটা কিন্তু হুসেন মোহাম্মদের সাদের কারণে হয়েছে কারণ আপনি হুসেন মোহাম্মদের যদি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত না করতে তাহলে আপনি নোবেল বিজয়ী হতেন না আসসালামু আলাইকুম আজকে আজকে বাংলাদেশে এই সরকার নির্বাচন স্টেজ নির্বাচন স্টেজ স্টার্ট দিয়েছে কিন্তু ইতিমধ্যে ছোটখাটো বিভিন্ন রাজনৈতিক দল কথা বলছে যে জাতীয় পার্টি আওয়ামী লীগের দুসর এই দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না কিন্তু ভাইর আমার আমরা তার জন্য আজকে প্রতিবাদ করছি আজকে একটা কথা মনে রাখতে হবে মাননীয় প্রধান উপদেষ্টা আজকে আপনি নোবেল বিজয়ী এটা কিন্তু হুসেন মোহাম্মদের সাদের কারণে হয়েছে কারণ আপনি হুসেন মোহাম্মদের সাদ যদি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত না করত তাহলে আপনি নোবেল বিজয়ী হতেন না আজকে বিশ্বের আপদের ক্ষমতাদর ব্যক্তিদের মধ্যে আজকে আপনি একজন সেটাও হুসেন মোহাম্মদের সাথে জন্য হয়েছে কাজের আজকে জাতীয় পার্টিকে বিভিন্ন সরকার বিভিন্ন সময় ভাঙার চেষ্টা করেছে কিন্তু পারে নাই আপনিও পারবেন না জাতীয় পার্টির চেয়ারম্যান জেম কাদেরের মামলা সহ সকল নেতৃবৃন্দের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে পরে নির্বাচন না হলে এই জাতীয় পার্টি এই দেশে কোন নির্বাচন হতে দিবে না জাতীয় পার্টি বিহীন কোন নির্বাচন বাংলাদেশে হবে না পরিশেষে আপনাদেরকে সবাইকে যার যার এলাকায় জাতীয় পার্টিকে আবার সুসংগঠিত করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ জাতীয় পার্টি জিন্দাবাদ জেম কাদের জিন্দাবাদ পল্লী বন্ধু এর সাদ অমর হোক অমর হোক ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম